2025-এর দুর্গাপূজা কল্যাণপুরবাসীর কাছে চিরস্মরণীয় থাকবে। হ্যাঁ, ইতিহাসের পাতায় 2025-এর দুর্গাপূজা কল্যাণপুরবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ এবছর কল্যাণপুর গ্রামে প্রথম বছর দুর্গাপুজো হয়েছে। আর এটা কোনো ছোটোখাটো বিষয় না, এটা একটা চিরস্মরণীয় মুহূর্ত। মা দুর্গার কৃপায় গ্রামবাসীর বহুদিনের স্বপ্ন পূরণ হয়েছে। ষষ্ঠীর দিন থেকে দ্বাদশীর দিন পর্যন্ত জমজমাট সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। প্রত্যেকটা দিন যেন অনুষ্ঠানে অনুষ্ঠানেই ছয়লাপ যাচ্ছিল। বাইরে থেকে আগত দর্শনার্থীরা, আত্মীয় স্বজনরা ভিড় জমিয়েছিল পুজো মণ্ডপে। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে গ্রামের ছোট থেকে বড় সকলেই অংশ নিয়ে এই পুজোকে আরও আনন্দিত, আনন্দমুখর করে তুলেছিল। আর এই সব কিছুই নজর কাড়ে টলি রিপোর্টারের। তাই আমরাও আর ঘরে বসে না থেকে হাজির হই পুজো মণ্ডপে এবং এই পুজো মণ্ডপকে সম্মানিত করতে পেরে আমরা টলি রিপোর্টার ভীষণ ভীষণ গর্বিত।
মাইকে মা দুর্গা মাইকে।
কল্যাণপুর দুর্গাপূজা সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে টলি রিপোর্টারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভ বিজয়া প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের এই 4 দিন ব্যাপী যে অনুষ্ঠান চললো, এই অনুষ্ঠানে টলি রিপোর্টার আমাদের পাশে সবসময় থেকে যে তারা মুগ্ধ হয়ে আমাদের যে পুরস্কৃত করেছে, সামান্য এই পুরস্কার আমাদের হাতে তুলে দিয়েছে, তাতে টলি রিপোর্টারকে অনেক অনেক আমার এই কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
মাতার কাছে প্রার্থনা করছি টলি রিপোর্টার যেন দিনকে দিন আরো শ্রীবৃদ্ধি হয় এবং এইভাবে পল্লী গ্রামের সমস্ত দুর্গাপূজা পরিদর্শন করে এইভাবে যেন সকলকে পুরস্কৃত করেন। আর কি বলবো, ও তো আমাদের গ্রামেরই মেয়ে, তাই তার সাফল্য কামনা করা আমাদের প্রত্যেক গ্রামবাসী এবং মা বোনেদের মানে কর্তব্য। তাই আমি মা দুর্গার কাছে প্রার্থনা করছি, মা দুর্গা যেন তাকে ভালোভাবে আশীর্বাদ করে।
আসছে বছর দুর্গা মাইকে, দুর্গা মাইকে, দুর্গা মাইকে।
কি বলবে, অনুভূতিটা একটু বলো।
কি যে আনন্দ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা কোনোদিন ভাবিনি যে আমাদের গ্রামে কোনোদিন durgapuja হবে, এটা আমরা আশাই করিনি। এই durgapuja প্রথম durgapuja হওয়ার জন্য আমাদের মনের যে কি আনন্দ, কি মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এই আনন্দ আমরা তারপর আবার টলি রিপোর্টারের কাছ থেকে এরকম উপহার পাওয়ার জন্য মানে আমাদের যে কি আনন্দ হচ্ছে আমরা বলেও বোঝাতে পারবো না।
জয় জয় মা দুর্গা মাতা কি জয়, জয় মা দুর্গা মাতা কি জয়, জয় মা দুর্গা মাতা কি।